ফ্রেন্ড, টিনটিনি রকমের ভ্লগে সবাইকে স্বাগত। এই হচ্ছে টিনটিন, এই যে খুজলি মাস্টার আমাদের, আর এদিকে নানি সেজেছে, ব্যাস আর চিনতে পারছে না। নানি সেজেছে, ব্যাস টিনটিনকে চিনতে পারছে না। দেখো কত সুন্দর সেজেছে। শুধু রিলস বানানোর জন্য শুধু। এই হচ্ছে লুসি ডালি, হ্যাঁ, এই হচ্ছে লুসি মাম্মা। লুসি মাম্মা আগে থেকে অনেক সুস্থ আছে, এখন গুটগুটো হয়ে রয়েছে, দুষ্টুমি করে যাচ্ছে বলে বা বলে। চলো, এই হচ্ছে আমাদের টুকটুক, চুলবুলি, বুলবুলি সব খাও খাও করে সব বসে আছে। চলো আজকে দেখাচ্ছি রাবরি। আর এই রাবড়িটা আমি মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম। এটা পাউডারটা পাওয়া যায়। তার জন্য কী কী লাগবে, দুখানা দুধ নিয়েছি, ডবল টোনের দুধ কিন্তু, ঠিক আছে, শুধু সিঙ্গেল টোন হলে হবে না, এটা ডবল টোন দুধ লাগবে। এছাড়াও বা ক্রিমি যে দুধগুলো হয় সেগুলো দিতে পারো। ক্রিমি দুধ তো ছিল না, সেই জন্য ডবল টোনের দুধ দিয়ে করছি, দুখানা দুধ দিয়ে। আগে দেখতে থাকো। বসিয়ে দিয়েছি গরম করতে। এটা যখন গরম হয়ে যাবে, যে এই দেখো বরফগুলো রয়েছে, এগুলো গুলে গিয়ে যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন এই রাবরি পাউডারটা দিয়ে দেবো। দুধটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, এই দেখো ধোঁয়া উঠছে আর বাবলস কাটছে, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো প্যাকেটটা খুলে। দেখো এবার আমি এটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো এটা। পুরোটা দিয়ে দিচ্ছি। এতে আর কিচ্ছু দিতে লাগবে না, এই প্যাকেটে সব কিছু দেওয়া আছে, চিনি, এলাচ গুঁড়ো, আর যেন কি, দাঁড়ান মনে করতে দিন, কী বলে ওটাকে, হ্যাঁ কেশর, সব দেওয়া আছে এতে, পেস্তা গুঁড়ো সব। এবার শুধু এটা একটুখানি মাঝে মাঝে একটুখানি একটু ঘেঁটে দিতে হবে যাতে না ধরে যায়। এটা হতে থাক, এটা যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ এটা হতে থাকবে। এটা আমি বানাচ্ছি যেহেতু আজ অন্নপূর্ণা পূজা, সেই জন্য ভোগের জন্য বানাচ্ছি। এ দেখো, এই দেখতে পাচ্ছ এগুলো, এই কালো কালোগুলো যেগুলো ঘুরপাক খাচ্ছে, হতে থাক, তারপরটা দেখাচ্ছি। যখন কমপ্লিট হবে তখন দেখাবো। এই দেখো এটা সুন্দর, দেখো কালারটা এসছে। বললাম না আমি এতে কিচ্ছু দিইনি, এতে সব জিনিস দেওয়া ছিল। কালারটা দেখো কত সুন্দর এসছে। শুধু মাঝখানে মাঝখানে শুধু একটুখানি নাড়াচাড়া করতে হবে এটা, নাহলে ধরে যাবে। এটা আরও গাঢ় হবে। এটা দেখো হয়ে গেছে এটা। এই দেখো দেখতে পাচ্ছ কি না, এইগুলো হচ্ছে রাবরি, পুরো গাঢ় হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো, দিয়ে ঠান্ডা ঠান্ডা খাবো। কমপ্লিট আমাদের রাবরি, আমাদের রাবরি। এবার শুধু খাওয়ার পালা। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর তোমরা বানিয়ে করে খাও, খেয়ে বলো কমেন্টে কেমন হয়েছে খেতে।